এটা ডাবল মোটরের একটি টাকা গোনার মেশিন। এই প্রথম জাপানি মেশিন আসলো বাংলাদেশে ভাই। যারা জাল নোট নিয়ে খুব চিন্তিত, মানে চিন্তার চোটে যে আমি যে লেনদেন করতেছি, আমি তো দু চারটা জাল নোট ঢুকলে আমি শেষ, সে তার সমাধান করার জন্যই জাপানি টেকনোলজি একটি মেশিন নিয়ে আসলাম, সেই কাজও করবে।
হুম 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 শেষ। এটা কি সেই কাজও করবে?
আমি আমি একটু দেখা দেই, এই যে জাল আসলে এখানে, এই যে এখানে দেখেন, ওখানে না, এখানে দেখেন ইন্ডিকেট করতেছে, চিৎকার মারতেছে মেশিন।
দেখাতে পারবেন? ও রে ভাই, কি হলো? হুম হুম হুম
মেশিন বলতেছে যে জাল আসছে ভাই, যে আমাকে বাঁচা।
এই দেখেন,
এমনকি দেখেন এখানে তিনটা ডিসপ্লে, তিনটা ডিসপ্লে, জাল নোটের ডিসপ্লেটা নিচে দেখেন ফালাইতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন লাভ দিতেছে কিন্তু দেখেন, এবং এই নোটটা কিন্তু জাল, সে কিন্তু প্রমাণ করে দিল, এবং সাইরেন বাজলো, লাইটও জ্বললো।
হ্যাঁ হ্যাঁ, তিনটা ডিসপ্লে, ওই পাশে লাইটও জ্বললো।
চমৎকার ভাই, দেখেন আসলে।
আবার আরেকটি, এই মেশিনগুলি আপনি গুনতে পারবেন আরো সুন্দর করে, যে আপনি এখানে কত টাকা আছে দেখতে পারবেন, যে আপনি এখানে কয় টাকা গুনতেছেন তাও দেখতে পারবেন।
হুম হুম ওকে,
এখানে টাকা দিয়ে দিবেন, বলে দিবে কয় পিস ভাই, সাত পিস, সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
হুম সাত পিস সাত হাজার টাকা। ওকে
এখন আপনি যদি পঞ্চাশ টাকা নোট গুনতে চান, আপনি যদি পঞ্চাশ টাকা নোট গুনতে চান, সেক্ষেত্রে আপনি পঞ্চাশ পাঁচশো টাকা নোট তাও বলে দিবে পাঁচ পিস নোট কত, পঁচিশশো টাকা।
ওকে, হুম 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 পঁচিশশো টাকা আছে।
এখন এই নোটটা দেবো কি ভাই, দিবে না, দিবে কোনো কিছু দিবে না।
আচ্ছা না, ওকে,
এই নোটটা দিবেন, আপনি কি করবেন, এই যে নোটটা দিবেন জাল, হ্যাঁ এই নোটটা দিবেন জাল, ঠিক আছে।
হুম যার এই দেখেন শূন্য, এই দেখেন ইরোর দেখাইতেছে দেখেন।
জাপান টেকনোলজিস এই প্রথম A L six two double zero T প্রোডাক্টটি আসলো আমাদের কাছে। আপনারা দেখেন কোয়ান্টিটি প্রোডাক্ট আছে ভাইয়া, কোয়ান্টিটি প্রোডাক্ট আছে।
ওরে বাপরে বাপ, এত এত প্রোডাক্ট।
হ্যাঁ, এই যে দেখেন লেখাই আছে Japan technology bill counting machine A L six two double zero T, এক বছরের গ্যারান্টি, পাঁচ বছরের ওয়ারেন্টি।
okay, আচ্ছা, আরে জুয়েল ভাই কি করতেছেন?
ভাই টাকা গুনতেছি ভাইয়া।
আয় হায়, কি বেশি হয়ে গেল নাকি ভাই?
না ভাই, এটা ডাবল মোটরের একটি টাকা গোনার মেশিন। এই প্রথম জাপানি মেশিন আসলো বাংলাদেশে ভাই, এই প্রথম জাপানি মেশিন ব্র্যান্ডের।
জাপানি মেশিন ভাই? হ্যাঁ,
যারা ব্র্যান্ড খুঁজতেছেন অবশ্যই তাওয়াক্কুলে আসবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জাপান টেকনোলজিস এই প্রথম A L six two double zero T প্রোডাক্টটি আসলো আমাদের কাছে। আপনারা দেখেন কোয়ান্টিটি প্রোডাক্ট আছে ভাইয়া, কোয়ান্টিটি প্রোডাক্ট আছে।
ওরে বাপরে বাপ, এত এত প্রোডাক্ট।
হ্যাঁ, এই যে দেখেন লেখাই আছে Japan technology bill counting machine A L six two double zero T, এক বছরের গ্যারান্টি, পাঁচ বছরের ওয়ারেন্টি, এক বছরের গ্যারান্টি, পাঁচ বছরের ওয়ারেন্টি।
okay, আচ্ছা, পাঁচ বছরের ওয়ারেন্টি। কিন্তু জুয়েল ভাই,
পৃথিবীর কোনো জায়গায় পাবেন না যে প্যাকেটের গায়ে লেখা গ্যারান্টি ওয়ারেন্টি।
আচ্ছা জুয়েল ভাই, সমস্যা তো ওইটা না ভাই, এই যে এই মেশিনগুলো যারা কিনবে, কারো বিকাশের ব্যবসা আছে, কারো এজেন্ট ব্যাংক আছে, কারো গরুর হাট আছে, তারপরে দেখা যায় হচ্ছে মানে এক একজনের এক একটা সেক্টর আছে। তো সেক্ষেত্রে দেখা যায় যেটা সমস্যা, ধরেন টাকা গুনলেই হয় না, অনেক সময় আবার জালও ধরায় দেয়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, আপনার এটা আপনার শুধু এজেন্ট ব্যাংকের জন্য না, এখন যারা মুদি ব্যবসা করে তাদের জন্য একটা মেশিন দরকার হয় জাল নোটের জন্য।
আচ্ছা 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 আচ্ছা,
যারা জাল নোট নিয়ে খুব চিন্তিত, মানে চিন্তার চোটে যে আমি যে লেনদেন করতেছি, আমি তো দুই চারটা জাল নোট ঢুকলে আমি শেষ, সে তার সমাধান করার জন্যই জাপানি টেকনোলজি একটি মেশিন নিয়ে আসলাম, সেই কাজও করবে।
হুম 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 শেষ। এটা কি সেই কাজও করবে?
আমি আমি একটু দেখায় দিই, এই যে জাল আসলে এখানে, এই যে এখানে দেখেন, ওখানে না, এখানে দেখেন ইন্ডিকেট করতেছে, চিৎকার মারতেছে মেশিন, মেশিন বলতেছে যে জাল আসছে ভাই, যে আমাকে বাঁচা।
দেখাতে পারবেন? ও রে ভাই, কি হলো? হুম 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 এই দেখেন,
এমনকি দেখেন এখানে তিনটা ডিসপ্লে, তিনটা ডিসপ্লে, জাল নোটের ডিসপ্লেটা নিচে দেখেন ফালাইতেছে, হ্যাঁ তিনটা ডিসপ্লে ওই পাশে
হ্যাঁ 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 এই যে দেখেন লাভ দিতেছে কিন্তু দেখেন, এবং এই নোটটা কিন্তু জাল, সে কিন্তু প্রমাণ করে দিল, এবং সাইরেন বাজলো, লাইটও জ্বললো।
লাইটও জ্বললো।
চমৎকার ভাই, দেখেন আসলে।
আবার আরেকটি এক্সট্রা ডিসপ্লে, মোট ছয়টা ডিসপ্লে।
ও ছয়টা ডিসপ্লে।
এই প্রথম কোনো মেশিনের ছয়টা ডিসপ্লে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এমনকি এই মেশিনগুলি আপনি গুনতে পারবেন আরও সুন্দর করে, যে আপনি এখানে কত টাকা আছে দেখতে পারবেন, যে আপনি এখানে কয় টাকা গুনতেছেন তাও দেখতে পারবেন।
হুম হুম ওকে
এখানে টাকা দিয়ে দিবেন, বলে দিবে কয় পিস ভাই, সাত পিস, সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
হুম সাত পিস সাত হাজার টাকা। ওকে
এখন আপনি যদি পঞ্চাশ টাকা নোট গুনতে চান, আপনি যদি পঞ্চাশ টাকা নোট গুনতে চান, সেক্ষেত্রে আপনি পঞ্চাশ পাঁচশো টাকা নোট তাও বলে দিবে, পাঁচ পিস নোট কত, পঁচিশশো টাকা।
ওকে হুম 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 পঁচিশশো টাকা আছে।
এখন এই নোটটা দেবো কি ভাই, দিবে না, দিবে কোনো কিছু দিবে না।
আচ্ছা না, ওকে
এই নোটটা দিবেন, আপনি কি করবেন, এই যে নোটটা দিবেন জাল, হ্যাঁ এই নোটটা দিবেন জাল, ঠিক আছে জাল।
হুম যার এই দেখেন শূন্য, এই দেখেন ইরোর দেখাইতেছে দেখেন। ওকে চমৎকার।
আপনি এখানে আর আরেকবার দেখা দিচ্ছি আমি টাকাটা মাঝখানে দিয়ে, এই যে টাকা দিয়ে দিই, জাল নোট আসলে বন্ধ।
ওকে হুম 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 ওকে চলে গেল।
ওকে, আবার দিয়ে দিলাম, কি ভাই চলে গেল। এখন এই মেশিন
চমৎকার। মানে এই এক মেশিন থাকলে জালও ধরবে, গনাও ধরবে, মানে ভুল হওয়ার দিন শেষ, লস খাওয়ার দিন শেষ।
গোনাও ধরবে, ভুল হওয়ার দিন শেষ। তাওয়াক্কুলের বাংলাদেশ,
দেখেন মানে কত চমৎকার কিন্তু ভিউয়ার্স, একটা মেশিন কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে, দেখতে পাচ্ছেন আপনারা। খুবই চমৎকার কিন্তু একটা মেশিন, যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এইখানে কিন্তু দেখেন ভ্যালু ট্যালু সবকিছু কিন্তু দিয়ে দেওয়া আছে, খুবই চমৎকার। ভাই এটা কি original Japan technology?
original Japan technology ভাইয়া।
দেখতে পাচ্ছেন প্রোডাক্টের গায়ে কিন্তু একেবারে অরিজিনাল জাপান, এই যে দেখেন জাপান টেকনোলজি কিন্তু লিখে দেওয়া কিন্তু আছে। ওকে, এখন তাহলে চলে আসি মডেলের মধ্যে কি কি সুবিধা পাবে।
হ্যাঁ, এখানে আরেকটি মডেল আছে দেখেন, six nine double zero T Pro Max.
ওকে আচ্ছা
এটা যারাই নেবেন কিংটং ব্র্যান্ডের খুবই ভালো মডেল, নিতে পারেন পনেরো হাজার পাঁচশো।
হুম পনেরো হাজার পাঁচশো,
আর এখানে জাপানি একটি মেশিন আছে, এটা যেটাই নেবেন ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা,
এখানে আরেকটি কিংটং ব্র্যান্ডের মেশিন আছে, নিতে পারেন ব্ল্যাক ডায়মন্ড, এটাও আপনার পনেরো হাজার পাঁচশো।
ওকে পনেরো হাজার পাঁচশো,
এখানে আরেকটি ব্ল্যাক ডায়মন্ড আছে যেটা দুইটা ডিসপ্লে, এটা চোদ্দো হাজার পাঁচশো।
চোদ্দো হাজার পাঁচশো,
কিংটং ব্র্যান্ডের আরও একটি মেশিন আছে দেখেন, খুব সুন্দর একটি মেশিন, এটা বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো।
হুম বারো হাজার পাঁচশো। ওকে
মডেল নাম্বারটা হলো seven two double zero T Pro Max, Pro Max.
T Pro Max.
আরেকটি মডেল আছে দেখেন, এগুলি বিশ বাইশ হাজার টাকা সারা বাংলাদেশ সেল করে, আমরা করি বারো হাজার পাঁচশো টাকা, A L seven eight double zero T, সবারই পছন্দের একটি মডেল, এটাও নিতে পারেন, খুবই সুন্দর।
ওকে সবার পছন্দ। ওকে আচ্ছা
আরেকটি মডেল নিতে পারেন এল সিক্স থাউজেন্ড, এটা হ্যাঁ এটা ইন্ডিয়া টিভিএস নামে চলে, খুব ভাইরাল একটি প্রোডাক্ট।
সিক্স থাউজেন্ড।
আপনারা যে কোনো জায়গাতে নিলে ষোলো হাজার বিশ হাজার টাকাটা নিচ্ছেন, আমাদের এখানে থাকবে মাত্র বারো হাজার পাঁচশো।
হুম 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 ওকে, এত কম দামে আপনি কিভাবে দেন জুয়েল ভাই?
আসলে আমি অনেকে তো আমি যে ভালো প্রোডাক্টগুলি কম দামি দিই, আবার অনেকে দেখবেন কি জানেন কম দামি প্রোডাক্ট আইন না কম দামে দেয়, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম
অনেকে প্রোডাক্ট ভাইরাল ভিডিও ভাইরাল করার জন্য মানে প্রোডাক্ট বিক্রি করবো না, এমনি একটা দাম বলে দিল, তারপর বলবো ভাই এটা ভালো না মন্দ, এটা নিয়েন না, এই না সেই না।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা
আমরা ওগুলি না ভাই, আমরা ভিডিও করি কি ভাই একদম রিয়েল রিয়েল ভিডিও।
রিয়েল। দেখেন অনেক অনেক প্রোডাক্ট কিন্তু জুয়েল ভাইয়ের পিছনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, একসাথে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন।
যারা
ওকে, তো এখন তাহলে দাম তো আমরা বলে দিলাম, ওয়ারেন্টি গ্যারান্টিটা আবার একটু বলে দিবেন।
হ্যাঁ হ্যাঁ আমার এখানে থাকবে এটা হলো এক বছরের গ্যারান্টি আর পাঁচ বছরের ওয়ারেন্টি।
বক্সের গায়ে লেখা দেখে নিবে কিন্তু।
লেখা নিয়ে হ্যাঁ বক্সের গায়ে লেখা দেখে নিতে হবে।
ওকে,
আর কোনোটার ভিতরে যেমন এটা দুই বছরের ওয়ারেন্টি, শুধুমাত্র দুই বছরের ওয়ারেন্টি।
হুম, ওকে
আবার দেখা যাচ্ছে এটাও দুই বছরের ওয়ারেন্টি।
ওকে,
মানে আরগুলি আপনি যেগুলি নেবেন ওগুলি ওয়ারেন্টি থাকবে, বারো বছর দশ বছর দুই বছর ওয়ারেন্টি থাকবে, রিপ্লেসমেন্ট থাকবে না।
হুম, ওকে, আচ্ছা,
একটা প্রোডাক্টে থাকবে সেটা হলো এটা।
এইটা জাপান টেকনোলজি।
হ্যাঁ অনেকে মুখে বলবে, কাজে কাজে বলবে না, প্যাকেটে থাকতে হবে।
হুম হুম হুম
আপনার প্যাকেটের গায়ে ওটা লিখিত থাকতে হবে কোম্পানি কি আসলে বৈধ কি না।
ওকে, চমৎকার।
আর যদি প্যাকেটের গায়ে না লেখা থাকে তাহলে ভাববেন কি বাটপার।
আচ্ছা, এখন তাহলে বলে দিবেন এই প্রোডাক্টগুলো যারা কিনবে তারা কিভাবে আপনার শোরুমে আসবে?
অবশ্যই আমাদের শোরুমটা একেবারে ঢাকা খিলগাঁও তালতলা মার্কেটের অপোজিট, পাকা মসজিদ মার্কেটের দোতলায়, পঁয়ষট্টি নম্বর সব তাওয়াক্কুল ইলেকট্রনিক্স।
আর এই যে গ্রামগঞ্জ প্রবাসী ভাই আরো অনেকেই আছে বিভিন্ন জায়গা থেকে আমাদের ভিডিওগুলো দেখে, তারা যদি চায় নিতে পারবে কিভাবে?
অবশ্যই ঘরে বসে প্রোডাক্টটা নেবেন, যা দেখতেছেন ঠিক তাই।
আচ্ছা, ভিডিও কল দিয়ে কিন্তু দেখে নিবে।
হ্যাঁ ভিডিও কল দিয়ে আমাকে দেখে তারপরে নিতে পারবেন। ঘরে বসে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনাদের নাম ঠিকানাটা দিয়ে দিবেন, বা ফোনে কথা বলে আপনারা নাম ঠিকানা দিয়ে দিবেন, ঘরে প্রোডাক্ট চলে যাবে। শুধুমাত্র জাস্ট পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হয়, কারণ অনেক বিজনেসম্যানরা আমাদেরকে হ্যারাসমেন্ট করার জন্য একটা ঠিকানা দিয়ে প্রোডাক্টগুলি নিয়ে আর প্রোডাক্টগুলি উঠায় না।
আচ্ছা,
কাস্টমারদের তো দরকারই, কাস্টমার উঠাবে না কেন?
হুম হুম
যারাই এই কাজগুলি করে তারা কি, তারা ব্যবসায়িক নামে কিছু প্রতারক।
আচ্ছা, তো প্রতারক থেকে সাবধান থাকবেন, ভিডিও কল দিবেন, ডেলিভারি চার্জটা আপনারা কিন্তু অ্যাডভান্স করবেন অবশ্যই ভিডিও করে দেখে। তো এই চমৎকার টাকা গোনার মেশিন কিন্তু সবার কিন্তু প্রয়োজন, যারা নিতে চান ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, ভালোভাবে দেখে শুনে যাতে বুঝে আপনি নিতে পারেন। আর অর্ডার করতে হলে জুয়েল ভাই নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জুয়েল ভাই।
আল্লাহ হাফেজ।